ইলিশ মাছ, এই যে একটা ইলিশ মাছ নিয়ে আসলাম বাংলাদেশি, ওর বিভিন্ন সবজি দিয়ে খাওয়ার জন্য ইলিশ মাছ ফ্রেশ, এটা গিফট করলাম। আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম পিকোলোর বাড়িতে আজকে আবার। পিকোলো চাও সালুতা।
Ciao, ciao, ciao.
হ্যাঁ, আজকে বন্ধুরা পিকোলোর বাড়িতে চলে আসলাম কিছু বাংলাদেশি গিফট নিয়ে। কিছুদিন আগে আমি একটা ভিডিও বানিয়েছি ওর বাড়ি নিয়ে, ওর সব ফসল নিয়ে, বিভিন্ন শাকসবজি নিয়ে। এই ভিডিওটি ভাইরাল হয়েছিল, মিলিয়ন মিলিয়ন ভিউজ হয়েছিল। এই জন্য বাংলাদেশিদের পক্ষ থেকে আমি কিছু গিফট নিয়ে আসছি ওর কাছে। এই যে পিকোলো ti regalo ইলিশ মাছ দিল, কইস তো ইলিশ মাছ, ইলিশ মাছ, এই যে একটা ইলিশ মাছ নিয়ে আসলাম বাংলাদেশি, ওর বিভিন্ন সবজি দিয়ে খাওয়ার জন্য ইলিশ মাছ।
Grazie. Ilimas.
এই যে গামছা, এই গামছা আমাদের বাংলাদেশি কৃষকরা ব্যবহার করে এবং এই কৃষকদের সাথে কিন্তু ওতপ্রোতভাবে জড়িত আছে এই গামছা। এই যে অনেক পরিশ্রম করে বাংলাদেশি কৃষকরা, এই কৃষকরা ঘাম মোছানোর জন্য পিকোলো সাই সুগার সুদরে বাংলাদেশের কৃষকরা এটা ব্যবহার করে।
Sì, sì, sì.
আমি তোমাকে এটা গিফট করলাম। এই যে আর একটা বাংলাদেশি পতাকা। পাশাপাশি আপনাদেরকে এই যে দেখাবো, এখানে ও নতুন একটা সবজি করেছে, এটা ইটালিতে খুবই জনপ্রিয়। Ti regalo anche una bandiera del Bangladesh, এই যে বাংলাদেশের পতাকা।
Del Bangladesh.
এ তু কথা mi regali।
Una zucca.
ও আমাকে একটা কুমড়া, ওর বাড়ির একটা কুমড়া গিফট করলো, খুব বড় সড়ো। এই যে ইলিশ মাছ, বাংলাদেশের জাতীয় মাছ ইলিশ মাছ, আমি ইটালিয়ান কৃষককে গিফট করলাম, একটা গামছা দিলাম আর বাংলাদেশি পতাকা। আর পাশাপাশি এই যে আমরা এই যে ফিনক্কি, ইটালিয়ান একটা খুবই ফেমাস সবজি, ও আমাকে এখন দেখাবে, আপনাদেরকে দেখাবো ফিনক্কি কেমন হয়। ইটালিতে খুবই মজার এবং শরীরের জন্য খুবই উপকারী একটা সবজি। এই সবজি বাগানে আছি, এই সবজিটার নাম ফিনক্কি। এই যে দেখুন কাছ থেকে, এই ফিনক্কিটা খুবই ফেমাস ইটালিতে এবং বিভিন্নভাবে খাওয়া যায়, শরীরের জন্য অনেক ভালো। এই যে এটা একটু দেখতে পেঁয়াজের মতো, কিন্তু এটা খুবই মিষ্টি হয়। এই যে দেখুন ফিনক্কি এবং মিষ্টি এটা খেতে। এই যে বন্ধুরা ফিনক্কি এটাকে বলা হয়, এটা রান্না করে খাওয়া যায়, সালাদ হিসেবে খাওয়া যায়, শরীরের জন্য এবং স্কিনের জন্য খুবই ভালো। এই যে দেখুন, এই যে দেখুন, এটা ধুয়ে খেতে হয়, তবে পরিষ্কার আছে।
No, beh, quello
এই যে এটা খেয়ে আপনাদেরকে দেখাচ্ছি।
buono, sì.
Profumo,
Sì, lo so, lo so.
খুবই সুন্দর পারফিউম আছে, সুগন্ধ, খুবই সুন্দর সুগন্ধ এবং দেখতে মজা।
<laughs> Ma è buono,
রসে ভরা, অনেক মজা। এই যে বন্ধুরা, এটা আমি খুবই পছন্দ করি।
è veramente buono. Dopo, questo,
মজা। এই যে দেখুন ভিতরে দেখেন, এই জিনিসটা বেশি মজা একদম। এটা হচ্ছে বুক বলা হয়, কলিজা, করে এক করে পিউ বন।
esatto.
A fame sono lì.
অনেক হ্যাঁ, বলতেছে আমার খাওয়া দেখে বলতেছে যে আমার ক্ষুধা আছে। এই যে দেখুন গাছগুলি কেমন হয়, Faccio vedere pianta.
Eh. No, guarda, guarda, guarda solo qua che è bello qua.
এই যে fai vedere, এটা বিভিন্ন সাইজের আছে, আমরা তো ছোট একটা খেলাম, এই যে বড় বড় আছে। শীতকালে হয় এই সবজিটা, অনেক মজার। ইটালিতে অনেক দোকানপাটে, সবজি দোকানে এবং বিদেশে পাঠানো হয়, বাজারে, সুপার মার্কেটে সব জায়গায় পাওয়া যায় এই সবজি। ওর বাড়িতেও করেছে, ওর বাড়ির সবজি হচ্ছে সবচেয়ে ভালো, নিজের করা। ওই যে ওইদিকে মুরগি আছে, ফাইগাল্লিনে এবং বিভিন্ন রকমের সবজি। আপনারা আরেকটা ভিডিওতে দেখেছেন যে আসলে সব কিছু হয় ওর বাড়িতে। অনেক সুন্দর একটা বাড়ি, অনেক সবজি হয়। বাংলাদেশিরা তোমার ভিডিও দেখে সবাই খুশি। Ho detto bengalesi quando hanno visto tuo video, tutti hanno fatto complimenti. ওর ভিডিওটি দেখে বাংলাদেশিরা ভালো ভালো কমেন্ট করেছেন এবং ওর সম্বন্ধে কথা বলেছেন। এই জন্য আমি আবারও চলে আসলাম ওর বাড়িতে, এই যে গামছা নিয়ে, ইলিশ মাছ এবং পতাকা নিয়ে। <laughs> আবারও আমরা এই যে ইলিশ মাছ ওর হাতে তুলে দিচ্ছি এবং বাংলাদেশি পতাকা এবং এই যে ইতালিয়ান কৃষককে এরকম একটা গামছা, ইলিশ মাছ তুলে দিতে পেরে আমি খুবই খুশি। এই যে বাংলাদেশি পতাকা, ইলিশ মাছ ধরেন, Tieni, facciamo।
Eh.
Bangladeshi সবাইকে ধন্যবাদ। এবং এই ইতালিয়ান কৃষক আমার সাথে এরকম সুন্দর ব্যবহার করছে এবং বাংলাদেশিদেরকে ধন্যবাদ জানাচ্ছে এবং বাংলাদেশিদেরকে ওদের সংস্কৃতি এবং কৃষি সম্বন্ধে এত সুন্দর জ্ঞান দিচ্ছে এবং সব কিছু মিলিয়ে ওর সবজি দিয়ে ও যাতে ইলিশ মাছ রান্না করে খায়, এই জন্য আমি একটা ইলিশ মাছ ওকে উপহার দিলাম। চাও Bangladesh, আল্লাহ হাফেজ।
Sì. Ciao, ciao Bangladesh, ciao.
বাংলাদেশের সবাইকে আল্লাহ হাফেজ।